সময় তো ভাইরা আমার আল্লাহ আলা মানুষের ভাগ্য লিপিবদ্ধ করেন কয়েক ধাপে এর ভিতরে একটা ধাপ হলো মানুষের সৃষ্টির আগেই আল্লাহ রব্বুল্লা আলমিন তার পুঙ্খানুপুঙ্খ সব কিছু লিপিবদ্ধ করেছেন মানুষের তাকদীরের আরেকটি স্তর হলো আল্লাহব্বুল আলমিন আমরা যখন সবাই আদম আলাহ সালামের পিঠে তার সমস্ত আগত সন্তানরা ছিল আজ আধুনিক প্রযুক্তি এমন পর্যায়ে পৌঁছেছে যে ছোট ছোট ডিভাইসের মধ্যে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মানুষের তথ্য সংরক্ষণ করা সম্ভব অথচ প্রেণবী সাল্লাহ আলী ওয়াশ্লামের এই হাদিস যখন আমরা জানলাম তখন সেই সাড়ে চোদ্দশো বছর আগে মানুষ এটা কোনোভাবেই ধরতে পারে না কীভাবে একজন মানুষের পিঠে তার অনাগত সন্তান কোটি কোটি মানুষ শত শত কোটি মানুষ কেমত পর্যন্ত আসবে তাদের সবার ডাটা তাদের সবার সংক্ষিপ্ত ভার্সন তাদের সবাইকে আল্লাহবুল আলমিন ওখানে উপস্থিত রেখেছেন কিভাবে সম্ভব এটা তখন হয়তো বোঝা আসা কঠিন ছিল কিন্তু আজকে আধুনিক প্রযুক্তির এই সময়ে আমাদের সামনে এটা বোঝা আসা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার এবং সহজ তো যাই হোক সেই সময় আল্লাহ আলামীন আলমিন মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকেন আবার আল্লাহ সুবাহ প্রত্যেকটা মানুষকে নিজের মাতৃগর্বে যখন থাকে তখন তার ভাগ্যে কি থাকবে না থাকবে সে ভালো হবে মন্দ হবে শাকইন আমসাইদুন আল্লাহ রব্বুল্লা আলমিন সেটা লিপিবদ্ধ করেন মাতৃগর্বে থাকা অবস্থায় মানুষের ভাগ্য লিপিবদ্ধের আরেকটি স্তর হল প্রতি বছর আল্লাহ রব্বুল্লাহ আলমিন সারা বছরের ভাগ্য লিপিবদ্ধ করে থাকেন আল্লাহ সুবহানাহু আমাদের যে ভাগ্য বছরে একবার লিপিবদ্ধ করে থাকেন সেটা ঠিক কোন সময়টা সূরা যুখানের দিকে তাকালে আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা যুখানের 3 এবং 4 নম্বর আয়াতে ইন্ন আংসালনাহু ফী লাইলাতি মুবারাকাহ ইন্নাকুম মুঞ্জিলিন ফীহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নিশ্চয় আমি কোরান নাজিল করেছি একটি বরকতময় রাতে আল্লাহ সুমাতা যেই বরকতময় রাতে কোরআন নাজিল করেছেন পর রায়তে বলছেন ফিহা ইউফরাক কুল্লু আমরিন হাকিম সেই বরকতময় রাতে সব গুরুত্বপূর্ণ বিষয় আশয়গুলো ধার্য করা হয়ে থাকে কোরান নাজিল হয়েছে যে বরকতময় রাতে সে কোন রাত সবে কদর কারণ কোরআনে কারিমে অন্য আয়াত আল্লাহ বলেছেন ইন্না আংসাল না হো ফি লাইলাতিল কদর আমি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি তো এই কদরের রাত্রিতে আল্লাহ রব্বুল আলমিন যে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ ধার্য করেন যদি আয়াতের আরও বিভিন্ন তাফসিরও আছে এবং এটা নিয়ে আমাদের আরও একাধিক মতো আছে কিন্তু খোলাসা কথা হলো যে আমরা আমাদের ভাগ্য যেন সুপ্রসন্ন হয় আমাদের নসিবে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য এক রাতের এবাদতই যথেষ্ট কিনা কোরআন এবং সুন্না আমাদেরকে এক রাত এবাদতমুখী হওয়ার নির্দেশনা দিয়েছে নাকি আমাদের ভাগ্যে যেন ভালো কিছু হয় আমাদের জীবনে রুটি রুজিতে আমাদের উপার্জনে আয় ইনকামে যেন বরকত হয় আমাদের জীবনে যেন বারাকা লাভ হয় সেজন্য আমাদেরকে আরও কিছু নির্দেশনা দিয়েছেন আজকে আমরা সেটি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাহলে সময় উপস্থিতি আমাদের জীবনে বরকত লাভের জন্য আমাদের ভাগ্যে ভালো কিছু লিপিবদ্ধ হওয়ার জন্য সর্বপ্রথম করণীয় হল আল্লাহ স্মাতের প্রতি পরিপূর্ণ ইমান আনতে হবে নির্ভেজাল শিক্ষ মুক্ত ইমান আনয়ন করা হল আল্লাহর তরফ থেকে আমাদের জন্য আমাদের নসিবে ভালো কিছু হওয়ার জন্য প্রধান এবং প্রথম শর্ত দুনিয়াতে একজন মানুষকে আল্লাহ সুমাতা বিপুল সম্পদ দিয়েছেন অনেক আয় উপার্জনের পথ দিয়েছেন কিন্তু তাকে যদি অনন্ত অসীমকালের জাহান নামে আল্লাহ তালা নিক্ষেপ করেন তাহলে তার এই আয় উপার্জন তার বিপুল পরিমাণ অঢেল পরিমাণ সম্পদের দুই পয়সার কোনো মূল্য থাকতে পারে না একজন মানুষ যখন ইমান আনার তৌফিক হয় আল্লাহ যখন তাকে ইমানদার হওয়ার তৌফিক দান করেন এটি হলো তার সৌভাগ্যের প্রধান এবং প্রথম সোপান এবং সিঁড়ি এর মাধ্যমে সে সৌভাগ্যের পথে প্রবেশ করে তার সৌভাগ্যবান হওয়ার লক্ষ্যই হলো লক্ষণই হলো আলামতি হলো তার ইমানদার হওয়া আর কিছু না হোক ইমানের কারণে যদি সে তাও উপর প্রতিষ্ঠিত থাকে শীত থেকে নিজেকে মুক্ত রাখতে পারে আর ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ একদিন না একদিন সে যত গুণাই করুক না কেন শিরকে যদি না করে কেনকে আল্লাহ সে একদিন জান্নাতে যাবে এটা হলো তার সৌভাগ্যের সবচেয়ে বড় মাধ্যম সৌভাগ্যশীল মানুষ হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হল ইমান আনয়ন করা আল্লাহর প্রতি আখেরাতের প্রতি নবিরসুলগের প্রতি আসমানে কিতাব সমূহের প্রতি যে ইমান হবে নির্ভেজাল যে ইমান হবে নিঃসংকোচে আজ আমার স্কুল কলেজ পড়ুয়া সাধারণ অনেক ভাই বোনেরা আছেন অনেক সাধারণ মুসলমানরা আমরা আছি যাদের মধ্যে সংশয় বাদ কাজ করে সৈয়দ আবুল হাসান আলী আনাদী রহমতুল্লাহ আলাই ভারতবর্ষের স্বনামধন্য ধন্য এবং প্রথিত যশা আলমে দিন এবং আল্লাহ মানুষগুলোর মধ্যে থেকে একজন ছিলেন তিনি সৈয়দ আবুল হাসান রহমতুল্লাহ আলাই মুসলিম বিশ্বের নোবেল খ্যাত বাদশাহ ফয়সাল অ্যাওয়ার্ড প্রাপ্ত ভারতবর্ষের হাতে গোনা কয়েকজন মনীষীর একজন ছিলেন তিনি সৌভাগ্যশীল মানুষের সবচেয়েতে বড় আলাম যে ইমান সবচেয়েতে গুরুত্বপূর্ণ বিষয় যে তার আল্লাহর প্রতি ইমান আনায়ন করা এবং এর মাধ্যমে যে সে সৌভাগ্যের চাবিকাটি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হবে এর মাধ্যমে যে সে আল্লাহর পক্ষ থেকে সৌভাগ্যের অধিকারী হবে এবং ইমান আনার কারণে যে তার আল্লাহর কাছে সুক্রিয় আদায় করা দরকার এটা তার বিভিন্ন বক্তব্যতে বিভিন্ন লেখনীতে তিনি বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করেছেন সময় দেব আমার আমার এই সৌভাগ্যবান মানুষের প্রথম শর্ত হলো আমাদের ইমানটাকে খাঁটি করতে হবে নির্ভেজাল করতে হবে এটা নিয়ে দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন দ্বিতীয়ত সৌভাগ্যশীল মানুষ হওয়ার জন্য আমাদের সবাইকে সারা বছর আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল থাকতে হবে সকল প্রকার গুনাহ এবং হারাম থেকে বেঁচে থাকতে হবে আমরা অনেকে আছি এক রাত ইবাদত বন্দি করে আল্লাহ রব্বুল আলমিনকে আমাদের ভাগ্যের জন্য ভালো কিছু লেখা হয় তার জন্য দোয়া করি কান্নাকাটি করি এবং মনে করি এটা যথেষ্ট এটা আমাদের একটি জীবনের ভুল এবং জীবনের একটা ভ্রান্ত ধারণা যে এক রাতের ইবাদত আমার সারা বছরের ইবাদতের জন্য যথেষ্ট হবে প্রকৃত অর্থে আপনার আমাকে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় তার জন্য সারা বছর আল্লাহর ইবাদত বন্দেগি করতে হবে আল্লাহালা বলেছেন সামা যদি কোনো জনপদের লোকেরা ইমান আনে এবং তাকুয়া অবলম্বন করে আল্লাহ আসমান থেকে বরকতের সমস্ত দুয়ারগুলো দরজাগুলো সব উন্মুক্ত করে দিবেন অতএব ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য এবং এবং অবলম্বন অবলম্বন করা আন করা আনা জরুরি আল্লাহ তালা সবাইকে তাকুয়া অবলম্বন করার তফিক দান করুন হলো আল্লাহ সমস্ত আদেশগুলো মেনে চলা এবং সকল হারাম থেকে বেঁচে থাকা এটা হলো তাকুয়ার খোলাসা এটা হলো তাকুয়ার নির্যাস এই তাকুয়া অবলম্বন করলে সেই লোক হবে প্রকৃত অর্থে আল্লাহর কাছে সৌভাগ্যশীল সময়ত উপস্থিতি আল্লাহ স্মাতাল্লার কাছে সৌভাগ্যের অধিকারী হতে হলে তার কাছে এ বিষয়ে আবেদন করে সেটি মঞ্জুর করাতে হলে আমাদেরকে সারা বছর আল্লাহর দাসত্ব এবং গোলামি করতে হবে আমরা ছোট একটা উপমা দিতে পারি কোনো জনপ্রতিনিধি তার কোনো কর্মী যদি তার কোন কর্মী যদি বছর জুড়ে তার কোনো খোঁজখবর না থাকে তার কোনো সময় কাজে না আসে হঠাৎ করে যখন রেশন দেয় হঠাৎ করে যখন তাকে বিভিন্ন লোকজনের জন্য নানা রকম সুযোগ সুবিধা দেওয়া হয় কর্মী যদি তখন নেতা সাহেবের কাছে হাজির হয়ে যায় নেতা সাহেব তখন তার উপরে বিরক্ত হবে তাকে কিছু দিতে চাইবেন না কারণ তাকে সারা বছর দেখা যায় নাই শুধু ভাগ নেওয়ার সমস্যা হাজির হয়ে গেছে আর যদি সারা বছর তার জন্য কাজ করে তার কথা শুনে তাহলে সবার আগে তার ভাগটা রাখবে ঠিক একই ভাবে আল্লাহ ও তালার বরাদ্দ পেতে হলে তাকদিরে ভালো কিছু পেতে হলে ভাগ্যে ভালো কিছু লেখা হোক সেটা চাইলে আমাদেরকে সারা বছর জুড়ে বাদরবন্দি করতে হবে শক্ত সালাত নামাজ পড়তে হবে সকল হারাম থেকে বেঁচে থাকতে হবে আল্লাহর গোলামি করতে হবে গুনামুক্ত জীবনযাপন করতে হবে তাকুয়ার জীবন অবলম্বন করতে হবে আল্লাহ আল্লাহমাত আমাদের জীবনে বরকতের দুয়ার সৌভাগ্যের দুয়ার খুলে দিবেন এবং আমাদের জন্য আল্লাহ তালা ভাগ্যে ভালো কিছু লিপিবদ্ধ করবেন অতএব একজন ইমানদার হিসাবে সারা বছর জুড়ে আমাদের নেকামল করতে হবে যেন আমাদের ভাগ্য সুপ্রসন্ন হয় নসিবে যেন ভালো কিছু লেখা হয় আল্লাহ আমাদেরকে তফিক দান করুন নাম্বার তিন সকল প্রকার পাপাচাপ সকল প্রকার গুণা এবং অপরাধ হারাম থেকে স্পেশালি বিশেষভাবে বাঁচার চেষ্টা করতে হবে প্রথমটা আমভাবে বলেছি বিশেষভাবে আল্লাহর অবাধ্যতার কাজগুলো থেকে বেঁচে থাকতে হবে আমরা অনেকে নামাজ পড়ি রমজানে রোজাও রাখি আবার অনেক লিপ্ত আমরা অনেকে অনেক ভালো ভালো কাজ করি কিন্তু আবার অনেক খারাপ কাজে তলে তলে লিপ্ত আমরা চোখের জেনা করি আমরা কানের জেনা করি আমরা মনের জেনা করি আমরা বহুবিধ গুনাহে লিপ্ত অথচ বাহ্যিকভাবে আমরা অনেক নামাজ রোজা ইত্যাদি করি ভাইরা আমার আমাদের নসিবে ভালো কিছু লিপিবদ্ধ হওয়ার জন্য আল্লাহ রহমতের অধিকারী হওয়ার জন্য আমাদেরকে গুনাহমুক্ত জীবন করতে হবে গুনাহমুক্ত জীবন গড়লে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে বারাকাহ দান করবেন ইনশাআল্লাহ তাআলা চার নম্বর হলো যদি কখনো গুনাহ হয়ে যায় তাহলে তওবা করতে দেরি করা যাবে না দ্রুততার সাথে তওবা এবং ইস্তেগফার করতে হবে গুনা থেকে বান্দা যখন তবা করে ইস্তেকফার করে আল্লাহ আল্লাহবুল আলমিন সাথে সাথে বান্দার তবা যদি শর্ত পূরণ করে তবা করে তবাকে কবুল করেন এবং তবা হলো গুনাহের পথ থেকে ফিরে আসা গুনাহের পথ থেকে ফিরে আসা তবার পাশাপাশি ইস্তেকফারও করতে হয় আমরা অনেকে তবা এবং ইস্তেকফারের পার্থক্য জানি না তবা হলো কোন একটা পাপ আপনি করতেন সেটা ছেড়ে চলে আসেন এটা হলো তবা আর ইসতেকফার হলো আগে যে পাপটা হয়ে গেছে গুনাহটা হয়ে গেছে তার জন্য আল্লাহ সুমাতাল্লাহ কাছে চোখের পানি ছেড়ে দিয়ে একান্তে ক্ষমা প্রার্থনা করা মাপ চাওয়া এটা হলো ইস্তেগফার ইস্তেগফার এবং তওবা এটা আমাদের বরকতে দুয়ারকে উন্মুক্ত করে আমাদের জন্য নসিবে ভালো কিছু আল্লাহ তাআলা বিবিধ মাধ্যমে সুরেনু নূহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নূহ আলাইহিস তার জাতিকে নির্দেশ দিয়েছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফারা য়ুরসিলিস সামা আলাইকুম মিযরারা ওয়ায়ুমদিযুকুম বিআমওয়ালি ওয়াবনী ওয়াইজাআল্লাকুম জান্নাতিন ওয়াইজাআল্লাকুম আনহারা মুনু আলসিদুসাল্লাম বলেছেন তার জাতিকে যে তোমরা তোমাদের রবের ইস্তেক ফার করো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো তাহলে কি হবে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুমাম গুনা মাফ করবেন আল্লাহ সুমাতালা তোমাদের জন্য তোমাদের উপার্জনে তোমাদের সম্পদে তোমাদের ফল ফসলে বারাকা দান করবেন সেগুলা বৃদ্ধি করবেন ওয়েম দিদি আলীবরিন তোমাদের সন্তান এবং অর্থ সম্পদ ইত্যাদি দিয়ে তোমাদের সমৃদ্ধ করবেন তাহলে সৌভাগ্যের জন্য সৌভাগ্যবান হওয়ার জন্য আমাদের বেশি বেশি ইস্তেফার করতে হবে তবা করতে হবে এটি হলো সৌভাগ্যবান হওয়ার জন্য ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় তার জন্য চতুর্থ কারণ নাম্বার পাঁচ সবসময় আল্লাহর ফায়সালায় খুশি হওয়া এটা হলো সৌভাগ্যবান মানুষ হওয়ার পূর্ব শর্ত আমরা অনেকে যখন আমার নিজের হিসেব মতো আল্লাহর কাছ থেকে পেয়ে যাই তখন আমরা অনেক খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলি আবার যখন আমার হিসাবের বাইরে দেখা যায় যে আল্লাহ সুমাতালের কাছে চাইলাম একটা আর পাইলাম আর একটা তখন আমাদের মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের হওয়া তো দূরের কথা আমাদের মুখটা কালো হয়ে যায় আমরা নাকশ হয়ে যায় আমরা মন খারাপ করে ফেলি এটা কোনো ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না একজন ইমানদার তিনি সুখে যেমন আল্লাহ তালার সুক্রিয়া আদায় করবেন দুঃখেও আল্লাহ রব্বুল আলমিনের ফায়সালাকে মেনে নেবেন মনে রাখবেন ইমানদারের জন্য এটা অনেক বড় পরীক্ষার ব্যাপার যে ইমানদার তার সারা জীবনে আল্লাহ রব্বুল আলমিনের সকল দানে যেমন খুশি হবে কোনো কষ্ট কোনো দুঃখ এটাতে নিপতিত হলে সে সবর করবে কারণ আমার এই দুঃখ কষ্টের পেছনে আর কিছু না হোক সবর করলে আল্লাহর কাছে বিনিময় নিশ্চিত দুনিয়ার দুনিয়ার গুলি মিস হতে পারে আপনি বিপদ আপদে সবর করবেন ধৈর্য ধারণ করবেন আল্লাহর ফয়সালকে মেনে নিবেন ধৈর্যের ঢোক গিলে ফেলবেন আর আল্লাহ তালা আপনার কোনো বিনিময় দিবে দিবে না এটা কোনো দিনই হতে পারে না পুরো কোরআনে আল্লাহ রব্বুল আলমিন একটি আমলের বিনিময় বলেছেন যে এর বিনিময় আল্লাহ তালা হিসাব করে দিবেন না হিসেব ছাড়া দিবেন আমরা যেটাকে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার কথা বলি কাউকে আপনি কোন চেকে বড় কোনো ফিগার বসিয়ে দিলেন সেটা কত বড় হতে পারে কিন্তু কাউকে যদি আপনি ব্ল্যাঙ্ক চেক দেন এটা হয় সবচেয়েই তে বড় দেওয়া এটা হয় সবচেয়ে বড় উপহারের বিষয় আল্লাহ সুবহান تعالی বলেছেন ইননা মা ইউফাস সাবিরুনা আজরুহুম দানের ক্ষেত্রে আল্লাহ সালা এক থেকে সাতশো গুণ পর্যন্ত কাউকে এক থেকে দশ গুণ পর্যন্ত এখলাসের উপরে দান এবং উপর করে আল্লাহ তালা বহুগুণ বৃদ্ধি করেন কিন্তু একটি আমল আছে যেই আমলের বিনিময় আল্লাহ তালা দিবেন কোন হিসেব টিসেব ছাড়া আর বলাই বাহুল্য কেমাত্র ময়দানে আল্লাহর কাছে হিসেব করে যদি আমি জান্নাত পেতে চাই তো এর চাইতে দরুহ এর চাইতে কঠিন এবং এর চাইতে অসম্ভব কাজ আরেকটা হতে পারে না কারণ আমি যতনেকল করেছি এ বিতে বহু ত্রুটি রয়েছে বহু বিচ্ছুতি রয়েছে আমি আল্লাহর কাছে বহু ইস্তেফার করেছি কোনটা অ্যাকসেপ্ট হয়েছে কোনটা হয়নি আমি জানি না এজন্য আল্লাহর কাছে একজন ইমানদারের চাওয়া হবে আল্লাহ যেন আমাকে বলেন যে বান্দা কোনো হিসাব নিকাশ নাই যাও তোমাকে দিয়ে দিলাম জান্নাত বিনা হিসাবে আমরা সবাই চাই কি চাই না একটা আমল করতে হবে বলবো সে আমলটার নাম হলো সবর সে আমলটার নাম কি ভাই সবর ইনমা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব আল্লাহ বলেছেন ধৈর্যশীলদের বিনিময় আল্লাহ তাআলা কোনো হিসাব দিয়ে দিবেন না বলবেন বিনা হিসাবে এই সবরের আমলটা বলতে যত সহজ তিন বর্নে বলে ফেললাম সবর এটার বাস্তবায়ন কিন্তু এত সহজ না সবরের ওয়াজ করতে আপনাকে এখানে বসায় দিলে আপনিও মিনিট কথা বলতে পারবেন কিন্তু যখন যখন মাথাটা গরম হয়ে যায় রাগ উঠে যায় যখন মেজাজ হারিয়ে ফেলি আমরা তখন সবর করাটা হলো চ্যালেঞ্জিং ব্যাপার মনে রাখবেন ইমানদার কখনো বেসবর হওয়া এটা তার সাজে না ইমানদারকে সবর করতে হয় কারণ ইমানদারের সবরের পেছনে সান্ত্বনা আছে যার ভিতরে নাই যে যে স্রষ্টা বিশ্বাস করে না তার সবরের কোনো সে আশা করে না এজন্য তারা সবচেয়ে বেশি ডিপ্রেসড হয় সারা পৃথিবীতে সব সময় সব যুগে সমাজে সবচেয়ে বেশি মানুষ ডিপ্রেশনে ভোগে যারা আল্লাহতে বিশ্বাস করে না মুসলমানদের মধ্যে যদি ডিপ্রেশন অতিরিক্ত হয় তাহলে বুঝতে হবে যে আল্লাহর প্রতি তার ইমানের দুর্বলতা আছে ডিপ্রেশন অতিরিক্ত হওয়া মানে হলো ইমানের দুর্বলতাও অতিরিক্ত হওয়া ডিপ্রেশন যার ভিতরে যত কম তার পাওয়ার এবং মিটার তত বেশি কারণ আপনি যদি বিশ্বাস করেন যে সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে আপনি যে বিপদে আছেন আপনি যে মুসিবতে আছেন এখান থেকে উচ্চরণের ক্ষমতাও তার হাতে এটা যদি আপনার বিশ্বাসই থাকে তো আপনি তো তার প্রতি ইমান এনেছেন আপনি তো তার বান্দা আপনি তো তার কাছে অ্যাপ্লিকেশন করেছেন অতএব আপনি আপনি নির্দিধায় আপনি নিশ্চিন্তে নিঃসংকোচে আপনি আস্থা এবং ভরসা রাখবেন তার প্রতি আপনি ডিপ্রেসড হওয়ার কোনো সুযোগ নেই কদিন আগে বগুড়া গিয়েছিলাম এক ডাক্তার কাগজ দিলেন যে আমাদের বগুড়া জেলায় এক বছরে বেশি মানুষ আত্মহত্যা করেছে একটি জেলা তিন শতাধিক মানুষ আত্মহত্যার কথা সেই ডাক্তার সাহেব দাবি করেছেন আমাকে লিখে দিলেন এই পরিমাণ ডিপ্রেশন আমাদের সমাজে যে আমরা মুসলমানরা অনেকে আত্মহত্যার পথে পা বাড়াই আমরা জানি না যে আত্মহত্যা করে আমার বিপদটা কি দূর হবে না আরো বাড়বে আত্মহত্যা করলে কি বিপদ থেকে মুক্তি মিলবে নাকি আরো বড় বিপদে ধাবিত হলাম কিন্তু আমাদের সে বিশ্বাস দুর্বল হওয়ার কারণে আমরা আজ ডিপ্রেশনে চলে যাচ্ছি তো যেটা বলছিলাম ইমানদার যদি সবর করতে পারে তার বিনিময় আল্লাহ কোন হিসেব ছাড়া দিবেন হিসেব ছাড়া আজকাল আপনি দাড়িওয়ালা মুসলমান পাবেন টুপিওয়ালা মুসলমান পাবেন জুব্বাওয়ালা মুসলমান পাবেন তসবিওয়ালা মুসলমান পাবেন কোরআন তালাবাত করেওয়ালা মুসলমান পাবেন নফল নামাজ পড়ানোওয়ালা মুসলমান পাবেন কিন্তু সবরওয়ালা মুসলমান খুব কম পাবেন দেখবেন যে হাজি সাহেব গাজী সাহেব মহানা সাহেব মুফতি সাহেব ইমাম সাহেব মোয়াজ সাহেব খতিব সাহেব নামাজি সাহেব অমুক সাহেব তমুক সাহেব মাথা যখন গরম হয় চান্দি যখন গরম হয়ে যায় তখন সাহেবের আর আসল রূপ থাকে না ঠিক না ভাই ঠিক এই জন্য নবীকে বলেছেন তোমাদের ভিতরে যে তার স্ত্রীর কাছে ভালো তার স্ত্রী তো জানে যে এই লোকের রাগ উঠলে মাথা ঠান্ডা থাকে না গরম হয় এবং রাগ উঠলে মাথা যদি গরম হয় তখন সে কি করে না করে তার মুখ দিয়ে কি বাহির হয় না হয় সে কি আছাড় করে নাকি ধৈর্য ধারণ করে এটা স্ত্রী সবচেয়ে ভালো জানে এই জন্য নবী সাল্লাহ আলিয়া মানুষের চারিত্রিক সনদপত্র এটা জনপ্রতিনিধির হাতে দেন নাই এটা দিয়েছেন স্ত্রীর হাতে স্ত্রী জানে আসলেই লোকটার চরিত্র আচরণ কেমন বাহিরে ভালো এটা অনেক সোজা কাজ এটা আমরা সবাই পারি কিন্তু আসল এটা আপনার স্ত্রী জানে আবার স্ত্রীর ভালো রূপ না খারাপ রূপ সেটা সবচেয়ে বেশি স্বামী জানে ভাই প্রায় পত্রিকার পাতা নিউজ হয় যে বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে মাছের সাইজ একটু ছোট হয়েছে এটার উপর ভিত্তি করে বিশাল কারাতে আপনার প্রদর্শনী বিরাট মারপিট এবং ভাঙচুর এমনকি বিয়ে ভেঙে মানুষ চলে যায় কত নির্লজ্জ হলে কত বেহায়া হলে কত ছোটলোক লোক হলে কত নিচু হলে কত বেসবর হলে কত অধৈর্য হলে কত খাদক হলে কত পেটুক হলে কত ভিখারির মতো মানুষ হলে বিয়েবাড়ির সামান্য খাবারকে কেন্দ্র করে বিয়ে ভেঙে যায় এই ঠিক ঠিক বলা পাবলিক আমরা যারা আসি আমাদেরও একটা বড় অংশ ফিল্টার করলে দেখা যাবে যে আমরা এখানে যত বড় ঠিক বলি বাসাবাড়িতে বাড়িতে দোকান পাটে কাজে কর্মে চুন থেকে নুন খসলে তত জোরে আমরা আসার পিছার দিই এটাও ঠিক ওয়াজ বেঠিক নাই সব ঠিক আল্লাহ তালা আমাদের ঠিক ঠিক ভাই ভাইরা সহ আমাদের সবাইকে আল্লাহ তালা সবরকারী হওয়ার তফিক দান ভাইরা আমার মনে রাখবেন ধৈর্য ধারণ এমন একটা গুণ এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিন হিসেব ছাড়া দিবেন ভাইরামাত হতে পারে আপনার পরিবারের সাথে হতে পারে রাস্তায় কোনো পরিচিত অপরিচিত মানুষের সাথে হতে পারে কোনো কাস্টমারের সাথে হতে পারে অন্য কোনো মানুষের সাথে আপনার রাগ হওয়ার মতো পরিবেশ হবে মাথা গরম হওয়ার মতো যথেষ্ট কারণ থাকবে উল্টাপাল্টা অনেক হবে আপনার সামনে উল্টাপাল্টা হবে দেখেই তো সবর করতে হবে সব যদি ঠিকঠাক মতো হয় তাহলে তো সবরের প্রশ্নই নেই সবরই যদি না করেন আপনি জান্নাত পাবেন কর মনে রাখবেন আল্লাহ সাল্লা যে জান্নাত দিবেন এক কথায় যদি আমি বলি জান্নাত কিসের বিনিময় এক শব্দে বললে আমি বলতে পারি একটা শব্দের বিনিময় আল্লাহ সব জান্নাত দিবেন সেটার নাম হলো সবর কারণ আমরা যে ইবাদত করি এটাও এক প্রকারের সবর ইবাদতের মধ্যে নিজেকে বন্দি করে রাখা আটকে রাখা মনে চায় না তবুও করতে থাকা এটা এক প্রকারের সবর পাপাচার থেকে গুনাহা থেকে বাঁচার জন্য যে আমি সংগ্রাম করি এটা আরেক প্রকারের সবর মাথার সামনে উল্টাপাল্টা হয় মাথা গরম হওয়ার মতো যথেষ্ট কারণ থাকে বহু উল্টাপাল্টা হয় বিপদ আপদ হয় মানুষ অনেক ঝামেলা তৈরি করে মাথাটা গরম হয়ে যায় গরম হলে মাথাকে ঠান্ডা রেখে সমাধান করা প্রয়োজনে তাকে বিচারের মুখোমুখি করা প্রয়োজনে তার উপযুক্ত শাস্তি নিশ্চিত করা কিন্তু তাই বলে ইমানদার কখনো মুখ খারাপ করতে পারে না ইমানদার কখনো তার রিয়াক্টটাকে ফাঁসেকের মতো করতে পারে না গালিগালাজ করতে পারে না অহেতুক ভাংচুর করতে পারে না তার জিদকে যেখানে সেখানে মেটাতে পারে না বরং তাকে সবর করতে হয় এবং সবরের সাথে প্রত্যেকটা পরিস্থিতিকে মোকাবেলা করতে হয় সবর করা মানে এই না যে একজন আপনার ক্ষতি করে যাবে আর আপনি শুধু মেনেই যাবেন আপনার যে ক্ষতি করেছে আপনি তাকে যদি উপযুক্ত শাস্তি দিতে পারেন বিচার মুখোমুখি করতে পারেন করেন কিন্তু আপনি বেসবর হয়ে নিজের মুখ নষ্ট করবেন না আমরা সবাই সবর করি সবরের আমাদের ধরনটা কিরকম মসজিদ থেকে বের হয়েছেন বের হয়ে দেখলেন জুতা নাই চোর নিয়ে গেছে তখন চোরের চোদ্দ গোষ্ঠী মা বাপ দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠীর নাম ধরে একবারে তালিকা ধরে গালি গালাস করে শেষ করে এরপরে যখন হুঁশ ফিরে আসছে যে চোর তো জুতা নিয়ে এত কোনো বেচাও শেষ তাহলে গালিগালাজগুলো গুলো করে কি লাভ হলো এবার আমরা বেশিরভাগ মানুষ বলি যাক যেহেতু নিয়েই গেছে বেচারা কি আর করা সবর করলাম তো গালিগালাস করে ভাংচুর করে আছাড় পিছার করে এরপর মাথা একটু ঠান্ডা হওয়ার পরে যখন বলেন বউকে বলেন স্ত্রীকে যখন বলেন যাক যা হয়েছে আমি গেলাম করে এখন না নবী করিম সাল্লাম বলেছেন এর নাম সবরো সদমাতিল প্রথম ধাক্কার সময় প্রথম চাপের সময় যখন আপনার দেখে মাথাটা গরম হয়ে গেছে তখন নিজেকে ধরে রাখতে পারা এটার নাম হলো সবর আল্লাহ তারা আমাদের সবাইকে সবর ইতি করার তফিক দান করুন তাহলে ভাইরা আমার আল্লাহ সুমাতালা যে সমস্ত বিষয়ের মাধ্যমে বান্দার ভাগ্যে ভালো কিছু দেন তার মধ্য থেকে একটা হলো আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়া আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেওয়া কাজাবিল কদর তাকদীরের প্রতি ইমান আনা যে আমার কোনো অসুবিধা হয়েছে আলহামদুলিল্লাহ বলা এখন প্রশ্ন হলো ভাই অসুবিধা হলে সুবিধা হলে আলহামদুলিল্লাহ বলবো আল্লাহর প্রশংসা করবো যে আল্লাহ দিয়েছেন এটা তো বুঝলাম কিন্তু অসুবিধা হলে আল্লাহর প্রশংসা করবে এর যুক্তিটা কি এর যুক্তিটা কি আমি বাইক অ্যাক্সিডেন্টে একটা হাত ভেঙে গেছে আল্লাহ তালা আমাকে সুস্থ রাখলে তো আমি আলহামদুলিল্লাহ বলবো বুঝলাম কিন্তু হাতটা ভেঙে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবো কোন যুক্তিতে আল্লাহ যে আমার হাতটা ভেঙে দিছে এই জন্য বলবো আল্লাহ তোমার সুক্রিয়া তুমি আমার ভালো হাতটা ভাঙছো ভালো করছো এই আমি সুক্রিয়া আদায় করব এই জন্য যে আমার একটা হাত ভেঙেছে আরেকটা হাত ভালো আছে এই অ্যাক্সিডেন্ট আমার দুইটা হাত চলে যেতে পারতো আমার যে হাতটা ভালো আছে ওই হাতের দিকে তাকে আমি বলবো আলহামদুলিল্লাহ এ ধরনের অ্যাক্সিডেন্টে বহু লোক জীবন হারিয়েছে আমার জীবনটা রয়ে গেছে সেজন্য আমি আল্লাহকে ওই দিকে তাকে বলবো আলহামদুলিল্লাহ ইমানদার তার সুক্রিয়া আদায় করার জন্য কোনো যুক্তির প্রয়োজন হয় না তার লজিকের অভাব হয় না কোনো যুক্তির অভাব হয় না তার কাছে বহু যুক্তি এবং লজিক থাকে এবং আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে সে প্রশান্তি অর্জন করে আর যদি সে হাও করে সে অস্থির হয় সে আছার পিছার করে সে ভাঙচুর করে সে মুখারাপার গালিগালাস করে এতে তার চুল পরিমাণ কোনো লাভ হয় না বরং তার আমলে নষ্ট হয় জিনিসও হারায়